একুশে জুলাই কলকাতা ধর্মতলাতে শহীদ স্মরণ সভার আয়োজন করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস। আর সেই সভায় শহীদদের শ্রদ্ধা জানাতে এবং বক্তব্য রাখতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই ধর্মতলার সেই শহীদ স্মরণ সভাকে সফল করার লক্ষ্যে মিছিল করল অঞ্চল তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের হেমচন্দ্র অঞ্চলে কয়েক হাজার তৃণমূল কর্মীর সমর্থকদের নিয়ে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সভায় সকলকে আহ্বান জানিয়ে মিছিল করল হেমচন্দ্র অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিনের মিছিল বড় মোহনপুর বাচ্চুবাবুর মোড় থেকে শুরু হয়ে খাকুড়দা বাজারে মিছিল শেষ হয়। মিছিল শেষে খাকুড়দা বাজারে একটি পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে একুশে জুলাই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মিছিলের প্রধান আয়োজক সুভাষ রায় চৌধুরী, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ্র, অঞ্চল নেতৃত্ব গৌরাঙ্গ আদক, নিশিকান্ত সাহু সহ অন্যান্যরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভারতবর্ষের প্রত্যেকটি ভোটারকে ভোটাধিকার ভোটাধিকার পাইয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে তিনি রাইটার্স অভিযান করেছিলেন। সেদিন তিনি ছিলেন যুব কংগ্রেসের সভানেত্রী। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ বাহিনী, তদানীন্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পুলিশ বাহিনী তেরোটি তাজা তরুণকে মাটিতে লুটিয়ে গুলি করে মেরে ফেলেছিল। সেদিনটা হচ্ছে একুশে জুলাই। তাই আমাদের নেত্রী, জনপ্রিয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতি বছর এই একুশে জুলাই শহীদ স্মরণ দিবস পালন করে থাকেন। তাই আজও আজকে যে উদ্দেশ্যে আমাদের যে প্রচার অভিযান আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ ধর্মতলা চলো সামনে রেখে আমরা সবাই মিলে আমরা ধর্মতলা চলো যাব।
নেত্রীর লড়াই এবং আমাদের একুশে জুলাইয়ের যে আমাদের ইতিহাস সেটা সম্পর্কে নতুনদের জানতে হবে। আর পুরাতন যে যারা রয়েছেন পুরাতনরা নতুনদের নিয়ে আরো দলকে শক্তিশালী করার জন্য তারা আর ঐক্যবদ্ধভাবে মাঠে লড়াই করবেন। আর যারা নতুনরা রয়েছেন তাদেরকে তারা নতুনদের উৎসাহ উদ্দীপনা এবং আমাদের যারা পুরাতন রয়েছেন তাদের যে বিগত দিনের তাদের যে বুদ্ধিমত্তা সন্ধান, উভয়কে যে আমাদের শক্তি, এই শক্তি একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। সুতরাং আমাদের দু হাজার দু হাজার আমাদের আজকে দু হাজার পঁচিশ এই একুশে জুলাই আর আলাদা মাত্রা পেয়েছে এই কারণে আমাদের দু হাজার ছাব্বিশের বিধানসভা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সুতরাং আমরা যে উনিশশো তিরানব্বই সালে যে একুশে জুলাই হয়েছিল তার প্রাককালে আমাদের দিনটা হয়েছিল, ধার্য হয়েছিল চোদ্দই জুলাই। চোদ্দই জুলাই না হওয়ার কারণ না আমাদের যে রাজ্যপাল নুরুল হাসান ছিলেন তিনি তিনার মৃত্যুতে আমাদের ডেটটা পরিবর্তন হয়, তার ফলে একুশে জুলাই। সুতরাং একুশে জুলাইকে সামনে রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে তিনি যেভাবে বাংলায় যেভাবে অরাজকতা বামফ্রন্টের হয়েছিল, মানুষ নিজের ভোট নিজে দিতে পার নিজে দিতে পারত না, সেটাকে সামনে রেখে তিনি আট দফা কর্মসূচিকে সামনে রেখে তিনি একটা আমাদের যে মহাকরণ অভিযান, সেই মহাকরণ অভিযানের ডাক দিয়েছে।
একুশে জুলাই কি এবং কেন কেন সেখানে শহীদ সভা হয় সেই সম্পর্কে বিভিন্ন জায়গায় সভা সমিতি করে ব্যাখ্যা করছে। আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই একটা শহীদ পরিবেশ তৈরি করেছিল তৎকালীন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পরিচালিত বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই তৎকালীন আমাদের রাজ্যের সরকার বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কেন্দ্রে কংগ্রেস সরকার নরসিমা রাও, তিনি হচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শাসনে বাংলা যখন অত্যাচারে অত্যাচারিত, মানুষ প্রকৃত পক্ষে তার অধিকার পাচ্ছে না, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, মানুষ প্রকৃত পক্ষে গণতন্ত্র কণ্ঠরোধ করেছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। আপনারা লক্ষ্য করেছেন যারা দু হাজার উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় আসার জন্য মানুষকে বলেছিল সর্বহারার জন্য ভাববো, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য ভাববো, কিন্তু উনিশশো সাতাত্তর সালের পরে বুদ্ধদেব জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হওয়ার পরে দেখলো বাংলার মানুষ যে প্রকৃত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মানুষের উন্নয়নের জন্য আসেনি, মানুষের উন্নয়ন করেনি, বরং মানুষকে শোষণ করলো এবং বাংলার ধন সম্পদ সমস্ত লুট করে কুক্ষিগত করলো।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি।
একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ। একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী ডাক দিয়েছিলেন যে মহাকরণ অভিযান, সেই মহাকরণ অভিযানে আমাদের যুব কংগ্রেসের কর্মী তেরো জন শহীদ হয়েছিলেন। তার সমর্থনে, তার শ্রদ্ধা জানানোর জন্য তিনি একুশে জুলাই প্রতি বছর উনিশশো তিরানব্বই সাল থেকে এ যাবৎ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি ধর্মতলার বুকে এই শহীদ যারা শহীদ হয়েছেন তাদেরকে তর্পণ জানানোর জন্য আমরা পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিম বাংলা থেকে সমস্ত প্রান্তের লাখো লাখো মানুষ ওখানে পৌঁছাই। তাই আমরা আগামী পরশু মানে একুশে জুলাই সোমবার সবাই কিন্তু এই ধর্মতলার বুকে যাব। কারণ হচ্ছে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের আত্মা শান্তির কামনার জন্য আমরা সেখানে পৌঁছাবো। এই সভাতে।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, Deuli hospital road, Belda S D P O অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নাম্বারে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.